নমস্কার বন্ধুরা, আগামীকাল থেকেই শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের 9টি প্রকল্পের এপ্রিল মাসের শেষ সপ্তাহে টাকা দেওয়া। বর্তমানে অনেক পুরুষ মহিলা এখনও পর্যন্ত টাকা পাননি, বিশেষ করে লক্ষ্মী ভান্ডার, বয়স্ক ভাতা, মানবিক প্রকল্প, এছাড়াও একাধিক প্রকল্প আছে যেখানে আপনারা এখনও পর্যন্ত টাকা পাননি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মাসে সকল প্রকল্পের জন্য টাকা দিয়ে থাকে। বহু মানুষ নতুনভাবে আবেদন করেছিলেন কিন্তু তারাও এখনও পর্যন্ত টাকা পাননি, বিশেষ করে 5টি প্রকল্পের জন্য। সেই 5টি প্রকল্পের টাকা কবে পাবেন, কখন পাবেন এবং কাদের কাদের দেয়া হবে, কাদের কাদের দেয়া হবে না, সেই সম্পর্কে জানানো হয়েছে। বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের অনেক ডকুমেন্ট ঠিকঠাকভাবে জমা পড়েছে, আবার অনেক ডকুমেন্ট সঠিকভাবে জমা পড়েনি। তাদের নতুনভাবে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন, নতুন যারা যারা আগামী দিনে আবেদন করবেন তাদের কি কি ডকুমেন্টস অবশ্যই জমা করতে হবে সে সম্পর্কে জানানো হয়েছে। এবং এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে কারা কারা কোন প্রকল্পের টাকা কত করে পাবেন, ঠিক কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কারা দ্বিগুণ টাকা পাবেন এবং কারা কারা প্রতি মাসে যে টাকা পেয়ে থাকেন সেই টাকাই পাবেন, অর্থাৎ সরকারের ধার্য করা টাকাই আপনারা পাবেন, সেই সম্পর্কে জানানো হয়েছে। বর্তমানে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের এই এপ্রিল মাসের শেষ সুযোগ এবং এই এপ্রিল মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা অবশ্যই আসবে, কারণ এই এপ্রিল মাসে তৃতীয় ধাপের টাকা কিন্তু আজ থেকে ছাড়া হচ্ছে। তাই আজ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত আপনারা সকল প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কোন কোন প্রকল্পের টাকা পাবেন সেটা একবার দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের 9টি প্রকল্পের এপ্রিল মাসের 25 থেকে 30 তারিখের অর্থ বন্টনের তালিকা 2025। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় রাজ্যে সাধারণ খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য চালু হয়েছে একাধিক প্রকল্প। যে প্রকল্পে আবেদন করলে 1000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তার জন্য সময় মতো ওই নির্দিষ্ট প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করতে হয়। গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও কিংবা দুয়ারে সরকার শিবিরে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। এবং শুধু ফর্ম ফিল আপ করলেই হয় তা নয়, তার জন্য যথাযথ কাগজও জমা করতে হয়, তা না হলে ওই প্রকল্প খারিজ হয়ে যায়। তাই বর্তমানে কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না সে বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি এবং আগামী দিনে যারা যারা নতুনভাবে ফর্ম ফিল আপ করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত জরুরি কোন কোন ডকুমেন্টস অবশ্যই আপনাদের জমা করতে হবে। শুধু এখানেই শেষ নয়, লম্বা লাইন দিয়ে ফর্ম তুলে জমা করার পর যদি ফর্মটি বাতিল হয়ে যায় তখন আবার নতুন করে অপেক্ষা করতে হয় আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য। তাই বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন কিছু প্রকল্পে টাকা কবে দেবেন এবং নতুন করে আবেদন করতে গেলে কি কি কাগজ জমা করতে হবে তার গাইডলাইন প্রকাশ করে দিলেন, যার দ্বারা নতুন পুরনো সকলেই সমস্ত প্রকল্পের টাকা পাবেন। 25শে এপ্রিল থেকে যে যে প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে তার নতুন তালিকা প্রকাশ করলো নবান্ন। সঙ্গে আবেদনকারীদের জন্য কোন কোন কাগজ কোন কোন প্রকল্পের জন্য জমা করতে হবে তার নোটিশও পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে কৃষক বার্ধক্য ভাতা। বর্তমানে কৃষক বার্ধক্য ভাতায় অনেকে টাকা পেয়েছেন আবার অনেকে টাকা পাননি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2000 2000 করে দুবার এবং 5000 5000 করে দুবার করে দেওয়া হয়, অর্থাৎ 4000 এবং 10,000 টাকা আপনারা পেয়ে থাকেন। 1 একরের কম জমি হলে আপনারা 4000 এবং 1 একরের বেশি জমি হলে আপনারা 10,000 টাকা পান। এবং বর্তমানে ঠিক তেমনই কৃষক বার্ধক্য ভাতা আছে, যেখানে সরাসরি আপনারা 1000 টাকা করে পাবেন। 60 ঊর্ধ্বে যে সমস্ত কৃষক পুরুষ মহিলা আছেন তারা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হলে তারা সরাসরি 1000 টাকা করে পাবেন। এবং বর্তমানে যারা যারা এর জন্য আবেদন করেছেন তারা সরাসরি 25 তারিখ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা পেয়ে যাবেন। সঙ্গে আছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে যুবশ্রী প্রকল্পের সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন। এসসি, এসটি, জেনারেল, ওবিসি সকলেই এর জন্য এলিজিবল। আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলতে 8 পাস। যারা যারা বর্তমানে অষ্টম শ্রেণী পাস করেছেন তারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। এবং এর জন্য বিশেষ কিছু ফর্ম ফিল আপ করতে হয় না, আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে নিজেদের বাড়িতে থেকেই আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের কোথাও গিয়ে লম্বা লাইনও দিতে হবে না। যদি আপনারা একবার আবেদন করেন তাহলেই আপনাদের কিন্তু সরাসরি 1500 টাকা চলে আসবে। কিন্তু তার জন্য আপনাদের অ্যানেক্সার 2 এবং অ্যানেক্সার 3টা অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে, তা না হলে টাকা কিন্তু আসবে না আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং বর্তমানে যাদের যাদের এই দুটো ফর্ম ফিল আপ করা হয়ে গেছে তারা কিন্তু আগামীকাল থেকে নয়, সরাসরি 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এপ্রিল মাসে 1500 টাকাটা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। বর্তমানে বার্ধক্য ভাতার অনেকে টাকা পেয়েছেন আর অনেকে টাকা পাননি। অনেকবার আপনারা আবেদন করেছেন কিন্তু সেই আবেদনে এখনও পর্যন্ত কোনো সাড়া মেলেনি। অনেকে নতুনভাবে আবেদন করেছেন, তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি। তাই বর্তমানে যাদের যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি বার্ধক্য ভাতার, তাহলে সরাসরি আপনারা আজ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পাবেন। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। বর্তমানে মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত যে সমস্ত মহিলারা সরকারের হয়ে কাজ করছেন বা দলগতভাবে কাজ করছেন নির্দিষ্ট কিছু প্রকল্পের জন্য, তারা কিন্তু সরাসরি 5 থেকে 30,000 টাকা পর্যন্ত নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন কোনো রকম অতিরিক্ত সুদ না দিয়ে। বর্তমানে যারা যারা দলগতভাবে বা একা গিয়ে টাকা নিতে চাইছেন তারা কেবলমাত্র একটা ফর্ম ফিল আপের মাধ্যমেই এক সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 5 থেকে 30,000 টাকা নিয়ে নিতে পারবেন। তাই বর্তমানে যারা যারা এর জন্য আবেদন করেছেন তারা অতি অবশ্যই নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে স্টেটমেন্ট চেক করবেন, তাহলে কিন্তু আপনারাও জানতে পারবেন আপনাদের নির্ধারিত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হয়তোবা ইতিমধ্যেই চলে এসছে। যদি না চলে এসে থাকে তাহলে সরাসরি 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে সেই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সঙ্গে আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনেকে টাকা পেয়েছেন, আবার অনেকে টাকা পাননি। বর্তমানে দ্বিগুণ করে টাকা দেওয়া হচ্ছে। যাদের যাদের যত মাসের টাকা বাকি ছিল তারা কিন্তু সেই তত মাসের টাকা পাবেন। বর্তমানে অনেকে নতুনভাবে আবেদন করেছেন, তারাও যেমন টাকা পাবেন, পুরানো যারা এতদিন ধরে টাকা পেয়ে আসছিলেন কিন্তু গত 2-1 মাস ধরে আপনারা টাকা পাচ্ছেন না, তাদের সকলের এই এপ্রিল মাসের তৃতীয় ধাপে অর্থাৎ শেষ ধাপে আপনারা কিন্তু পেতে চলেছেন সরাসরি সেই সমস্ত বকেয়া টাকা। কেউ বা 2000 টাকা পাবেন, কেউ বা 4800 টাকা পাবেন, আবার কেউ বা 1000 এবং 1200 টাকাও পাবেন। যে যতদিনে টাকা পাননি, অর্থাৎ যত মাসের টাকা পাননি, সেই মাস ক্যালকুলেট করেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই প্রকল্পে টাকাটা দিয়ে দেওয়া হবে। সঙ্গে আছে জয় জহর প্রকল্প। বর্তমানে যারা যারা এসটি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তারা যদি এই ফর্ম ফিল আপ করে থাকেন, অর্থাৎ জয় জহর ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে তারাও পাবেন 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে সরাসরি 1000 টাকা। সঙ্গে আছে কন্যাশ্রী প্রকল্প। বর্তমানে কন্যাশ্রী প্রকল্পে আপনারা সকলেই জানেন 25,000 টাকা এককালীন দিয়ে দেওয়া হয়। যদি আপনার কন্যাশ্রী প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে বিডিও অফিসের দ্বারা আপনাদের বাড়িতে আসা হবে এবং সেখানে পর্যবেক্ষণ করা হবে, সমস্ত কিছু যাচাই করা হবে যে আপনি কন্যাশ্রী প্রকল্পের জন্য এলিজিবল কিনা। যদি কন্যাশ্রী প্রকল্পের জন্য আপনি এলিজিবল হয়ে থাকেন এবং সঠিক ফর্ম ফিল আপ সঠিক ডকুমেন্টসের দ্বারা করে থাকেন তাহলে আপনারাও পেয়ে যাবেন 25,000 টাকা এককালীন। তাই বর্তমানে যাদের যাদের ইতিমধ্যেই ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে তারা সরাসরি 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা পেয়ে যাবেন। সঙ্গে আছে মানবিক প্রকল্প। বর্তমানে পিডব্লিউডিএস যে সমস্ত ভাই বোনেরা আছেন তারা সরাসরি 1000 টাকা করে প্রতি মাসে পান এবং এই মাসে শেষ সপ্তাহ কিন্তু আপনারা পেতে চলেছেন সেই 1000 টাকা। বর্তমানে এর জন্য যদি আপনারা ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে এবং কোথায় জমা করতে হবে সে বিষয়ে কিন্তু বিস্তারভাবে বলে দেওয়া হয়েছে এবং সেখানেই বলে দেওয়া হচ্ছে নতুনভাবে প্রকল্পের জন্য আবেদন করতে গেলে কি কি প্রয়োজন আপনাদের। যোগ্যতার মানদণ্ড: আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স 18 থেকে 60-এর মধ্যে হতে হবে, পারিবারিক মাসিক আয় 6500 টাকার বেশি হলে চলবে না, আবেদনকারীকে অবশ্যই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে। বর্তমানে যারা যারা সামাজিক প্রকল্পের সঙ্গে যুক্ত হতে চাইছেন শুধুমাত্র তাদের জন্যই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে। এবং আপনারা সকলেই জানেন সামাজিক প্রকল্পে যুক্ত হলে আপনারা কিন্তু অনেক সুবিধা পাবেন সরকারের তরফ থেকে, 10,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত। এবং সেই সামাজিক প্রকল্পে কী কী সুবিধা আপনারা পাবেন, কী কী সুবিধা আপনাদের ছেলেমেয়েরা পাবে সে বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং সেই সম্পর্কে ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে দেওয়া আছে। সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে কোথায় গিয়ে আবেদন করবেন সেই সম্পর্কে বলা হয়েছে। বর্তমানে আপনারা চাইলে এই প্রকল্পের জন্য সরাসরি পঞ্চায়েত, পৌরসভা বা আগামী দুয়ারে সরকার ক্যাম্প যেটা হতে চলেছে সেখানে গিয়ে কিন্তু আবেদন জমা করতে পারবেন। সঙ্গে কোন কোন ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, এসসি, এসটি বা ওবিসি যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটা জমা করতে হবে, পাসপোর্ট সাইজের 2 কপি কালার ছবি এবং ওয়ারিশন সার্টিফিকেট শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের জন্য। তাহলে এই ছিল টোটাল 9টা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আপনারা এই এপ্রিল মাসে শেষ সপ্তাহে আপনাদের বকেয়া টাকা পেয়ে যাবেন এবং বর্তমান মাসেরও টাকা পাবেন। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।